আমার দেড়শো সাংবাদিক মহলের সহযোগিতায় আপনাদের সামনে হাজির হয়েছি। এই বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমার পরিচালিত ও সত্য দখলীয় কবলা সূত্রে প্রাপ্ত আলফালাহ নুরানি হিফজুল কোরআন এতিমখানা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং রক্ষার্থে এবং আমার ও আমার পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য আপনাদের মাধ্যমে স্থানীয় জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন তথা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার নিকট হস্তক্ষেপ ও সহযোগিতা কামনা করছি। পাঁচই পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ নেতা রফিক খান নেওয়াজ রবিন ও আওয়ামী লীগের প্রচার সম্পাদক সুলতান মাহমুদ রনি খান রনি ছত্রছায়ায় অবৈধ ব্যবসা করে বিপুল অর্থের মালিক হয়ে যান ইনছান আলী। ধন্যবাদ। হাফেজ মোহাম্মদ শাহজাহান আলী, পরিচালক, আল ফালাহ নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা লিল্লাহ বোর্ডিং, পিতা মৃত আবিদ আলী, সাং খান্দা, নয় নম্বর ওয়ার্ড, থানা ও জেলা বগুড়া।
আচ্ছা, আপনি যে এখানে বলছেন যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগী সংগঠনের স্বেচ্ছাসেবক লীগ নেতা, এর এর সপক্ষে কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হুম
ও যে স্বেচ্ছাসেবক লীগ নেতা,
হুম এটা পাঁচই আগস্টের আগেকার ঘটনা।
না সেটা ঠিক আছে, সে সে রনির সাথে ঘুরছে, রবিনের সাথে ঘুরছে, কিন্তু সে যে স্বেচ্ছাসেবক লীগ নেতা, এটা কি ইয়ে আছে?
হ্যাঁ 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 না, উনি যেগুলো লোক নিয়ে আসছিল এগুলো লোক সব ওই আলহাজ বাহিনী, মোস্তাকিব বাহিনী, আদিল বাহিনী এবং রনি সাহেবের বাহিনী ওখানে ছিল। এই লোকগুলো সাথে করে নিয়ে যায়, তারা ওখানে ত্রাস সৃষ্টি করে এই মাদ্রাসা ভাঙে এক মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তার ছবিগুলো সংযুক্ত আছে এবং ভিডিও ছবি আমার কপি করা আছে।
ওই আপনার যে মাদ্রাসা,
হুম, টিন সাপ্লাই টিন সে বাসায় দুটো রুম ছিল বড় বড়, সে দুটো রুম, হ্যাঁ ওটা ওখানে ওটাই মাদ্রাসা ছিল।
ওখানে মাদ্রাসা,
ওখানে ওই তারিখে ওই ঘটনার দিন ওই সেই ঘটনা ঘটাছে।
এখন মাদ্রাসা নাই।
মাদ্রাসা আছে পার্শ্ববর্তী অন্য সাইডে আছে, ভাড়া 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 দিয়ে মাদ্রাসা চালাচ্ছি।
ওখানে ওখানে আপনার পরিবার সহ থাকেন।
হ্যাঁ, আমার দেড়শো
কয় শতক জায়গা?
ছবি লিসি, ছবি লিসি ওটা।
মাদ্রাসার ছাত্রদের নিয়ে আসছেন মাদ্রাসা।
হ্যাঁ, আর ছাত্রদের ছবি আছে সংযুক্ত হবে এবং ছাত্র নিয়ে এসে পত্রিকায় প্রকাশ হবে।
ওনারা কাগজ দেন, পেপার দেন, পেপার দেন, সেই পেপার নিয়ে ছবি নেন। হ্যাঁ, ওটা শো করেন। ও কাগজ
আপনি যেটা যেটা ভাঙচুর করছে সেটা কি এতিমখানা?
হ্যাঁ হ্যাঁ,
আর একটু নিচে ডাউন করেন, নিচে ডাউন।
দেখেন ছবিগুলো দেখেন,
হ্যাঁ, পড়েন, আপনি পড়েন।
আর আর
আমার কাছে ছবি আছে, সেগুলো ছবি দেখে তাহলে বুঝতে পারবে।
আর আচ্ছা, আর একটা প্রশ্ন, ওই যে যদি আপনি কাগজপত্র মানে আপনি যদি সম্পত্তি হয় ক্রয়কৃত, তাহলে কাগজপত্র দেখাতে পারলেন না কেন?
হ্যাঁ
কাগজপত্র বলছেন যে কাগজপত্র খুঁজে না পাওয়ায় অভিযুক্ত আসামি আমার জমিতে মোটরসাইকেল যোগে আমাকে উঠিয়ে নিয়ে আমার চোখের সামনে সব কিছু আসবাবপত্র মাটির সঙ্গে মিশিয়ে দেয়, তাহলে আপনি যদি ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে সেই কাগজপত্র আপনার কাছে থাকবে না?
হ্যাঁ, কাগজপত্র সব ছিল, খালি সিয়ার ছিল না, ওরা সিয়ার দেখবে।
এই সিএস আমার একটি দিয়ে আছে, দুটাতে দিয়ে আছে। এই সিএস তাৎক্ষণিকভাবে দেখাতে পারিনি বিধায় তারা এই কাজটা করছে।
আপনি খারিজ করে নিয়েছেন তো?
হ্যাঁ, খালি সব সব কাগজ আছে, শুধু সিএস ছিল না,
তারা কি বলে তারা কি বলে দাবি করছে?
তারা সিএস হয়ে আমার পাশে তারা জায়গা কিনছে, তাকে তাকে দাগ দিন, আমার দাগ দিন।
ঠিক আছে।
এখন ভাঙ্গা দুই দাগ এক দিতেছে।